আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আরেকটি নতুন business plan নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসেন। বাহ্যিক দৃষ্টিতে পৃথিবীর সবচাইতে শক্তিশালী বস্তু হচ্ছে টাকা। আপনি চাইলে এই টাকা দিয়ে অনেক কিছুই অর্জন করতে পারেন। আর পৃথিবীর এমন কোনো মানুষ নাই যে টাকার পিছে হন্যে হয়ে ঘোরে না। টাকা নামক সোনার হরিণের পেছন পেছন কেউ ঘুরে সফল হয়, কেউ বা আংশিক সফল হয়, কেউ বা কিঞ্চিত সফল হয়, কিন্তু প্রত্যেকেই টাকা অর্জন করতে পারে। কিন্তু ভালোভাবে টাকা অর্জন করার জন্য আপনাকে কিছু কিছু টেকনিক বা কৌশল অবলম্বন করতে হয়। আর আমি মনে করি টাকার চাইতে শক্তিশালী আরও একটি বস্তু আছে, যার নাম অ্যাসেট বা সম্পদ। এই অ্যাসেট ছাড়া আপনি কখনোই টাকা অর্জন করতে পারবেন না। টাকা উপার্জন করতে হলে আপনার অ্যাসেট ব্যবহার করতে হবে। হ্যাঁ, আপনি গায়ে খেটে, যেটাকে বলে কামলা দিয়ে আপনি টাকা অর্জন করেন, আপনার শরীরটাও কিন্তু আপনার জন্য একটা সম্পদ। তাই আপনি আপনি গায়ে খেটে যে টাকা অর্জন করেছেন সেটা আপনাকে অবশ্যই সম্পদ দিয়ে অর্জন করেছেন, কারণ আপনার শরীরটা অবশ্যই একটি সম্পদ, এটা আপনি কখনোই অস্বীকার করতে পারবেন না। টাকা উপার্জনের মেশিন নামক সম্পদ অর্জন করার কয়েকটি কৌশলের মধ্যে একটি হচ্ছে ব্যবসা। আর এই ব্যবসা সহজভাবে করার জন্য আপনাদের কাছে পাঁচটি ব্যবসার আইডিয়া নিয়ে এসেছি। আপনি যদি উদ্যোক্তা হতে চান তাহলে এই আইডিয়াটি আপনার জন্য। এইরকম আরো ভালো ভালো বিজনেস আইডিয়া পাওয়ার জন্য আপনি ইচ্ছা করলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। ভবিষ্যতে যেন আপনি আপনি যদি নতুন কোনো ব্যবসা ধরতে চান তাহলে আমার এই চ্যানেল থেকে নতুন কোনো বিজনেস আইডিয়া পেতে পারেন। আপনাদের জন্য আজকে যে পাঁচটি বিজনেস আইডিয়া নিয়ে এসেছি, এক নাম্বারে থাকবে হাঁস মুরগির খামার। গ্রামে অল্প পরিসরে আপনি দশটি হাঁস, দশটি মুরগি অথবা বিশটি হাঁস, বিশটি মুরগি নিয়ে প্রাথমিক পর্যায়ে আপনি প্রশিক্ষণ পিরিয়ড হিসেবে এই হাঁস মুরগির খামার শুরু করতে পারেন। যখন দেখলেন যা না এইখানে আপনার বাসার চাহিদাগুলো মিটিয়ে আপনি বাইরে বিক্রি করতে পারছেন এবং লাভ হতে পারছেন, তখন আপনি আপনার খামার আস্তে আস্তে বৃদ্ধি করলেন। তবে বড় খামার করতে গেলে আপনার প্রশিক্ষণটা খুব জরুরি, প্রশিক্ষণ নেওয়ার প্রয়োজন আছে। বাংলাদেশে বিভিন্ন সংস্থা আছে যাদের কাছ থেকে আপনি প্রশিক্ষণ নিয়ে আপনি আপনার এই হাঁস মুরগির খামার শুরু করতে পারেন। তবে এই খামার এক সময় আপনাকে স্বাবলম্বী করে তুলবে। এই খামার ইচ্ছা করলে আপনি আপনার আপনার বাড়ি যদি গ্রামে থাকে, আগামীকালকে থেকে এই খামার শুরু করে দিতে পারেন। দুই নম্বরে আসবে খেলনা তৈরির ব্যবসা। আমাদের দেশে বেশিরভাগ খেলনাই বিদেশ থেকে আমদানি করা হয়ে থাকে। তবে এখন বর্তমানে কিছু কিছু উদ্যোক্তা খেলনা তৈরির উদ্যোগ হাতে নিয়েছেন এবং তারা খেলনা তৈরির অনেকগুলা ফ্যাক্টরি আমাদের দেশে তৈরি করেছেন। আমাদের দেশীয় খেলনাগুলা অনেক ভালো, ওয়ারেন্টি গ্যারান্টিও থাকে। বিদেশি খেলনাগুলার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। আপনি যদি উদ্যোক্তা হতে চান, আপনি ইচ্ছা করলে এই খেলনার ব্যবসা করতে পারেন। তবে এই খেলনা তৈরির ব্যবসা শুরু করার আগে আপনাকে সুদক্ষ একটা সূক্ষ্ম একটা ধারণা নিতে হবে খেলনার ব্যবসা সম্পর্কে, খেলনা তৈরি সম্পর্কে। আপনি যদি আপাদমস্তক কিছুই না জানেন, তাহলে আপনি এই খেলনার ব্যবসা অবশ্যই করতে যাবেন না। এই ব্যবসা করতে গেলে আপনার পুঁজি একটু বেশি লাগবে, আর পুঁজি যদি বেশিও লাগে আপনার আপনার প্রফিট মার্জিন ফিফটি পার্সেন্টের উপরে থাকে। তাই আপনি একটু খোঁজ খবর নিয়ে, একটু প্রশিক্ষণ নিয়ে, প্রশিক্ষিত হয়ে এই ব্যবসাটা যে কোনো সময় শুরু করার চিন্তা ভাবনা করে দিতে পারেন। তিন নম্বরে আসবে শপিং ব্যাগ তৈরির ব্যবসা। আমাদের দেশে পলিথিন নিষিদ্ধ হওয়ার পর থেকে, পলিব্যাগ নিষিদ্ধ হওয়ার পর থেকে কাগজের ব্যাগের চাহিদা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। এই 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 ব্যবসাটা খুবই সহজ, যে কেউ বিনা প্রশিক্ষণে এই ব্যবসাটা করতে পারে। তবে এই ব্যবসাটি শুরু করার আগে আপনি প্রথমে হোলসেল মার্কেট থেকে হোলসেল কিনে রিটেল মার্কেটে বিক্রি করে একটু ট্রায়াল দিয়ে দেখবেন যে আপনি ব্যবসাটা বুঝতে পারেন কিনা। যদি বুঝতে পারেন তাহলে ওই ব্যবসাটা আপনি ধরে রেখে আপনি নিজে নিজের বাসায় এই শপিং ব্যাগ তৈরির কারখানা তৈরি করতে পারেন। কারণ শপিং ব্যাগটা তৈরি করা খুবই সহজ। এই কারখানা আপনি যে কোনো সময় করার চিন্তা করতে পারেন। এই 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 জন্যই আমি বলবো এই শপিং ব্যাগ ব্যবসা শুরু করার আগে আপনি প্রথমে হোলসেল মার্কেট থেকে কিনবেন, কিনে রিটেল মার্কেটে বিক্রি করবেন, বিক্রি করে ছোটোখাটো একটা অভিজ্ঞতা অর্জন করবেন। এরপরে আপনি এই শপিং ব্যাগের ফ্যাক্টরি দিবেন, দেখবেন যে আপনার জন্য এই ব্যবসাটা খুব সহজ হয়ে গেছে। মৌলিক চাহিদা পাঁচটি, একটি হচ্ছে শিক্ষা। আর এই শিক্ষা খাতে সবচাইতে প্রয়োজনীয় যে জিনিসটি স্টেশনারি আইটেম, সেটি হচ্ছে খাতা তৈরির ব্যবসা। আপনি যদি খাতা তৈরির ব্যবসা করতে চান, এই ব্যবসাটা খুবই সহজ, প্রশিক্ষণের কোনো দরকার নাই, শুধু এক দুইবার দেখলেই আপনি এই খাতাটা তৈরি করতে পারবেন। আর এটা এই ব্যবসায় সবচাইতে বড় কথা, এই খাতা তৈরির ব্যবসায় কোনো লস নাই। আপনার এই ব্যবসায় শুধু লাভ আর লাভ। অতি অল্প পুঁজি এবং খুব অল্প জায়গায় আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। আপনি থাকার ঘরেও প্রথমে আপনার দোকান ঘরের প্রয়োজন নাই, আপনার নিজের থাকার ঘরে ছোট্ট একটা জায়গায় আপনি এই খাতা তৈরি নিজে থেকে শুরু করতে পারেন। যখন দেখলেন যে না, আমার এই ব্যবসাটা গ্রো করে গেছে, তখন আপনি লোক নিয়ে লোক নিয়োগ দিবেন, একটি দোকান ঘর নিবেন অথবা একটি ঘর ভাড়া নিবেন, ওই ঘরে আপনি খাতা তৈরি করে এগুলা বিভিন্ন দোকানে দোকানে হোলসেল দিবেন। পাঁচ নাম্বারে আসবে ঘি তৈরির ব্যবসা। একটি ক্রিম সেপারেটর মেশিন নিয়ে অল্প কিছু পুঁজি নিয়ে আপনি শুরু করে দিতে পারেন এই ঘি তৈরির ব্যবসা। আর ঘি ক্রিম সেপারেট করা খুব কঠিন কিছু না, আর ঘি তৈরি করাও খুব কঠিন কিছু না। বর্তমানে অনলাইনের যুগে ঘি তৈরি শিখা বা ক্রিম সেপারেট করা খুব সহজ, কারণ আপনি চাইলে ইউটিউব ঘেটে, ফেসবুক ঘেটে আপনি এগুলার প্রশিক্ষণ নিতে পারেন হাতে কলমে। তাই অল্প কিছু পুঁজি থাকলে আর যদি মনে ইচ্ছা থাকে তাহলে আপনি হয়ে যেতে পারেন একজন সফল উদ্যোক্তা। আজকে আপনাদেরকে যে পাঁচটি বিজনেস আইডিয়া দিলাম, আমার আইডিয়াটি যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।